এবারে হকি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক জাতীয় স্কুল হকি টুর্নামেন্টের শিরোপা জিতেছে রাজশাহীর আল হিকমা মুসলিম একাডেমি। প্রতিযোগিতার ফাইনালে তারা যশোরের মিউনিসিপ্যাল প্রিপারেটরি স্কুলকে 2-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ফাইনালের আগে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে বর্ণাঢ্য ডিসপ্লের আয়োজন করা হয়। শিরোপা লড়াইয়ে খেলার 15 মিনিটেই সুইট হোসেনের গোলে এগিয়ে যায় যশোরের মিউনিসিপ্যাল প্রিপারেটরি স্কুল, কিন্তু এর 2 মিনিট পরেই আবু সাইদ হৃদয়ের গোলে ম্যাচে ফেরে রাজশাহীর দলটি। খেলার 45 মিনিটে আহসান হাবিবের গোলে শিরোপা নিশ্চিত করে আল হিকমা মুসলিম একাডেমি।
মাহফুজুর রহমান, সাইদ হৃদয় 23 ওই ক্লিক হয়নি, করার চেষ্টা এখনো সম্ভাবনা, পরবর্তীতে কিন্তু হৃদয় অমীমাংসিত থাকে তাহলে করে শিরোপা জিততে সক্ষম হয়েছে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সফলভাবে জাতীয় স্কুল হকি প্রতিযোগিতা আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানান ATN Bangla ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। এ সময় তিনি প্রতি বছর শীত মৌসুমে এই টুর্নামেন্ট আয়োজনের কথাও বলেন।
মুসলিম একাডেমি রাজশাহীকে অভিনন্দন দিয়ে শৈশবে দুরন্ত ইসলামী ব্যাংক জাতীয় স্কুল হকি টুর্নামেন্ট।
রহমান রহিম। আজকের প্রধান আমার ATN Bangla এবং ATN এবং আজকের আমি সকলকে জানাই অভিনন্দন।
ম্যানেজার এবং কোচ সকলেই কিন্তু নিঃসন্দেহে আপনারা উপভোগ করছেন।
এটি হকি ফেডারেশনের একটি ইতিহাস সৃষ্টি হলো। ইতিপূর্বে কোনোদিন 1600-1700 হকি স্টিক দিয়ে কোনো হকি টুর্নামেন্ট বাংলাদেশে হয়নি, এটাই প্রথম এবং আমরা সফলতার সহিত শেষ করতে পারায় আমরা হকি ফেডারেশনের সবাই গর্বিত এবং আমিও নিজে এবং আমার ATN Bangla এবং ATN নিউজের পক্ষ থেকে আমি সকলকে জানাই অভিনন্দন। আমরা আগামী সিজনে শীতের পরপরই আমরা হয়তো 2014-এর টুর্নামেন্টটি আমরা শুরু করব।